যেতে যা পারেন দুই টাকা, চার টাকা, এক টাকা, পাঁচ টাকা, যেতে যা পারেন আল্লাহর রাস্তে আমার সাহায্য করবেন। জি
যাক, দোয়া করি আল্লাহ যেন এরকম রোগ কারো না দেয়, যাতে আপনিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এই কামনা করি আমরা। ঠিক।
আমার একটা প্রতিবেদন ভিডিও করে দিবেন?
হ্যাঁ
একটা প্রতিবেদন ভিডিও, মানে আমাদের এক ভাই আছে অসহায়, বুঝছেন?
হ্যাঁ,
তো মানে হাতে আর পায়ে মনে করেন যে পচন শুরু করছে, এটা যদি ভিডিও করে দিতেন ভালো করে।
ও এই জায়গায় করবেন?
হ্যাঁ, এখানে করলাম। কি কি এক ভাই আমাদের খুব অসুস্থ, তো মানে হাত পা পচতে শুরু করছে।
ও,
মানে এলাকার ভাই ব্রাদার ভাই,
আসছে, হ্যাঁ আসছে।
কি হয়েছে ভাই? হাতে কি কি হয়েছে?
অসুস্থ ভাই,
কি রোগ? কোনো রোগ হচ্ছে এটা? কি রোগ?
এটা হলো আপনার Gangrene, আর কেউ বলে গ্যাংরিন, কেউ বলে কুষ্ঠরোগ।
গ্যাং Gangrene মানে কি?
হ্যাঁ,
এই গ্যাং রোগটা মানে কিভাবে ছড়ায়?
এটা হয়তো রক্তের কারণে ছড়ায় বা রক্তনালী বন্ধ হয়ে যায়।
রক্তের ভাইরাসের কারণে।
না, রক্তনালী বন্ধ হয়ে রক্ত বন্ধ হয়ে গেলে রক্তের ভিতরে চর্বি জমা হয়, চর্বি জমা হইলে ওখানে রক্ত বন্ধ হয়ে যায়, রক্ত বন্ধ হয়ে গেলে ওখানে বরফের মতো ঠান্ডা হয়ে যায়, তো ওখান থেকে এই রোগটা সৃষ্টি হয়।
হ্যাঁ, রক্ত বন্ধ হয়ে গেলে আঙুল কেটে গেছে না কিরকম আগের থেকে রোগের কারণে?
না, এটা ওই রোগের থেকে
এমনকি আপনার চিকিৎসা করতে কি কিরকম অর্থ লাগবো
ভাই টাকা লাগে, অনেক টাকা, বলতে চার পাঁচ লাখ টাকা লাগে।
চিকিৎসার জন্য?
জি, এখন আমি যে ঘরের মধ্যে চাউল কিনবো আমার এই টাকা অর্থ নাই, তো চিকিৎসা করবো কেমনে? আমার বাড়ি হলো লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট।
মিজান ভাই কই? মিজান ভাই আপনি একটু আগে আইলে ভালো হইতো। মিজান ভাইয়ের সামনে দাঁড়া কিছু কইতাম, পোলাপান সব থাকতো, সব পেজ থেকে ছাড়তো, একটু ভালো হইতো। তাহলে আপনি ছাড়ছে?
না, কালকে একটা ফেসবুকটা ছাড়ছে যে এরা পুরোপুরি এটা যতটুকু করছে ততটুকু ছাড়ে নাই।
ছাড়ে নাই কে?
এরা জানে, দেখো আল্লাহ জানে, এটা ছাড়া আমরা জানি না।
আচ্ছা, এখন আপনার কেমন সহযোগিতা লাগবো?
তাই আমি এখন আপাতত অত মোটা অঙ্কের না পারে মোটামুটি কেউ যদি পারে আর্থিকভাবে একটু সহযোগিতা
যে যা পারে, যে যা পারে।
হ্যাঁ,
করবে, আমি যেন ওষুধটা খাইয়া যেন নিয়ন্ত্রণে রাখতে পারি।
আপনার প্রতিদিন কত টাকা লাগে?
প্রতিদিন মনে করেন
একটু জোরে বলেন কথা বলা।
প্রতিদিন চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগে।
আপনি কি করেন এমনিতে
আমি আগে এমনি ফুটপাতে চার দোকানদারি করছি, এখন কিছু করতে পারি না।
এখন?
আমি তো হাত দিয়ে কিছু ধরতেও পারি না।
ঠিক তো হাত ঘা হয়ে গেছে, আল্লাহ। উল্টান উল্টান, একাতি আর শুধু এক হাত, আর
হ্যাঁ, এই এক হাতে এক হাতে আর দুই পায়ে।
বাইকে আঙ্গুল কাটে দেখি তো,
এটা এটা ক্ষত হয়ে যায়, দিন দিন ক্ষত হয়ে যায়,
ও কত গেছে জায়গা।
এটা দিন দিন ক্ষত হয়ে যায়।
যাই হোক ভাই ব্রাদার, যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন তারা যে যেরকম পারেন, যেরকমভাবে পারেন, যেভাবে পারেন, এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, আমি তার বিকাশ নাম্বার দিয়ে দিবনি।
কি লাগছে রোগীর মধ্যে?
ভাই যে যা পারেন ভাইটাকে সহযোগিতা করেন প্লিজ, তাড়াতাড়ি করে সহযোগিতা করেন, ভাইটাকে বাঁচান, ভাইটাকে এই বড় ধরনের মারাত্মক রোগ থেকে আপনারা সবাই সহযোগিতা করবেন। আশা করি এটা আমার যারা ভিউয়ার্স আছেন আর যারা পারবেন না তারা অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, এটাই আমি আশা করি। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one nine zero one nine five seven zero one three nine five two.
জোরে বলেন আরো। হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ Five two. আচ্ছা, এই নাম্বার বিকাশ, নগদ?
জি, এটা আমার নগদ নাই।
নগদ না, শুধু বিকাশ।
জি,
আচ্ছা, আপনি থাকেন কই?
আমি থাকি আদাবরে,
আদাবর মোহাম্মদ, কত নম্বর রোড?
ঢাকা হাউজিং।
ঢাকা হাউজিং, পাম্পের গলিতে।
জি, পাম্পের গলিতে থাকি।
আপনার নাম কি?
আমার নাম হইল মুসলিম,
মোহাম্মদ মুসলিম না শুধু মুসলিম?
মুসলিমই ডাকি।
মুসলিমই ডাকে সবাই। আচ্ছা ঠিক আছে। আপনার বউ বাচ্চা আছে?
আমার দুইটা মেয়ে আছে, একটা ক্লাস এইটে এইটে পড়ে, আর একটা মাদ্রাসাতে শিশুতে ভর্তি করাইছি।
থ্রিতে পড়ে, এইটে পড়ে, হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। এমনি কিছু দেখাবেন আর?
ও একটা না, একটা
আর কিছু দেখাবেন? যারা দেখবে আর কি, যারা সহযোগিতা করবে তারপর কিছু দেখাবেন?
একটা ছবি দেখানোর বাকি আছে।
আচ্ছা দেখি, দেখান।
পায়ে মানে পাউডার যে ক্ষত হয়, কিভাবে ক্ষত হয়ে যায়, আঙ্গ আঙ্গে ক্ষত হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা দেখি। আহারে,
আচ্ছা, আমি একটু খুলে দেখাই ভাই, খুলে দেখাই।
এর অবস্থা খুবই খারাপ, বাজে একটা অবস্থা। ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে কেটে ফেলার জন্য।
কেটে ফেলার জন্য? আল্লাহ, বাজে একটা অবস্থা এই পা, এই আঙ্গুলটার খুব বাজে একটা অবস্থা।
হুম, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
ভাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাকে সহযোগিতা করার জন্য অবশ্যই সহযোগিতা করেন। তার বিকাশ নাম্বার সে বলে দিছে। আর যদি কোনো ইনফরমেশন লাগে তাহলে অবশ্যই তার ফোন নাম্বার দিয়ে দিছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে দেবো। তার সাথে আপনারা কন্ট্যাক্ট করে তাকে যেরকম পারেন সেরকমভাবে সহযোগিতা করেন।
আমি চব্বিশ ঘন্টায় এক চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশটা সেকেন্ডও ঘুমাইতে পারি না।
ব্যথা করে, ব্যথা?
যন্ত্রণা জলে মনে হয় এক এক কোটি মরিচ লাগা দিলে যেরকম জলে, তার চেয়ে তিন ডাবল বেশি জলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইস,
এরকম যন্ত্রণা মানে আমার আল্লাহ যেন কোনো দুশ্মনের এই রোগটা যেন না দেয়।
এটা না দেয়।
জি,
যাক, দোয়া করি আল্লাহ যেন এরকম রোগ কারো না দেয়, যাতে আপনিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এই কামনাই করি আমরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আল্লাহ যেন কোনো দুশ্মনের না দেয় এই রোগটা।
আচ্ছা, আর কিছু বলার আছে মানুষকে? বলে কিছু বলেন।
বলবো ভাই, আমার দুইটা মেয়ে, কোনো ছেলে নাই।
হ্যাঁ
আপনারা আর্থিকভাবে যদি পারেন আমার একটু সাহায্য করেন। আমি দুটা দুটা মেয়েরে নিয়ে, দুটা মেয়ের স্কুলের বেতনও অনেক বাঁচে গেছে, একটা মেয়ের মাদ্রাসার পয়সা বাঁচে গেছে, আমি চালাইতে পারতেছি না, খুবই অক্ষম ভাই।
হ্যাঁ,
আমি হাত পাতার লোক না, আমি ফুটপাতে চা দোকানদারি করে ভাত খাইছি, কেউর কাছে আমি হাত পাতি না। এখন নিরুপায় হয়ে আমি হাত পাচ্ছি। আপনারা দশে যেতে যা পারেন, দুই টাকা, চার টাকা, এক টাকা, পাঁচ টাকা, যেতে যা পারেন আল্লাহর রাস্তে আমার সাহায্য করবেন।
চিকিৎসা করা মানে পুরো অপারেশন করতে পাঁচ লাখ টাকা লাগবো।
জি,
পুরো অপারেশন করতে ভিউয়ার্স পাঁচ লাখ টাকা লাগবো। পাঁচ লাখ টাকা হলে উনি আর কি অপারেশন করতে পারবে। আর যে যা পারেন আপনারা বিকাশ নাম্বার আছে, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা হোক, আপনারা তারে পাঠিয়ে দেন, সেন্ড মানি করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। করতে মিনতি করতেছি তার জন্য। দেন তার হাতের অবস্থা আজকে এই অবস্থা।
কেউ যদি না দিতে পারেন অন্তত ভিডিওটা Share করে দিবেন।
Share করে দেন।
অনুরোধ থাকলো আপনাদের প্রতি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, দেখা হবে। Welcome ভাই। আপনার তো হাত হাতের সমস্যা। ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো, আপনার চেষ্টা করবো।